ভোটমুখী বাংলায় প্রতিশ্রুতির বুলির আবহে করুণ পরিস্থিতির সামনে এলো মালদায় আদিবাসী রাজবংশী সম্প্রদায়ের মহিলা শ্রমিকদের বঞ্চিত সরকারি সুবিধা থেকে। দরজায় কড়া নাড়ছে বিধানসভা ভোট। বিভিন্ন রাজনৈতিক দল তাদের প্রতিশ্রুতির ঝুলি নিয়ে ময়দানে নেমে পড়েছে। এই রাজ্যের শাসক দল আবার বারবার দাবি করেন তারা কৃষকদের পাশে, পিছিয়ে পড়া গ্রাম বাংলার মানুষদের পাশে থাকে। কিন্তু মালদায় দেখা গেল বাস্তব পরিস্থিতিটা অনেকটাই অন্যরকম। মালদার Gazole ব্লকের করকচ গ্রাম পঞ্চায়েত এলাকার আদিবাসী এবং রাজবংশী সমাজের মহিলা শ্রমিকদের করুণ পরিস্থিতি সামনে এলো। মালদার বেশিরভাগ এলাকায় মূলত কৃষি প্রধান, কৃষিকাজের উপরে নির্ভর করে জীবন জীবিকা। চাঁচল দু নম্বর ব্লকের জালালপুর, গোয়ালপাড়ার মতো এলাকায় গিয়ে দেখা মিলল সেই মহিলা শ্রমিকদের, যারা গাজল থেকে কাকভোরে দল বেঁধে গাড়ি করে চলে আসছে এখানে। জমিতে ধান রোপণ সহ বিভিন্ন কাজ করছেন। দিন শেষে পারিশ্রমিক মিলছে তিনশো পঞ্চাশ টাকা। গাড়ি ভাড়া বাদ দিলে হাতে থাকছে দুশো সত্তর টাকা। তাদের স্বামী বা সন্তানেরা বেশিরভাগই আবার ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক। সরকারি সুবিধা বলতে কেউ বলছেন শুধু লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, কেউ সেটাও পাচ্ছেন না। বাংলা আবাসের বাড়িও মেলেনি। অভিযোগ, যাদের টাকা আছে তারাই বাড়ি পাচ্ছে, প্রশাসন জনপ্রতিনিধিরা তাদের খোঁজ নেন না। এই পরিস্থিতিতে সংসার চালাতে ন্যূনতম পরিশ্রমকে জমিতে হাড়ভাঙা খাটুনি খাটতে হচ্ছে বাধ্য হয়ে।
সমস্যা কঠিন সমস্যা আছে, কিছু নাই আমাদের, গরিব।
গরিব।
সরকারের সাহায্য পাচ্ছেন?
না না, কিছু পাই না আমি, না
লক্ষ্মীর ভান্ডার, ঘর পেয়েছেন?
নাই ও।
ঘরও পাইনি, মানুষের বাড়িতে আছি, দিদির বাড়িতে আছি।
হুম।
এই এই যে কাজ করতে আসছেন, এই টাকা দিয়ে সংসার চলে?
নেই নেই, চলে না,
না না, চলে না, কিছু চলে না।
তো ওখানে যারা জনপ্রতিনিধি আপনাদের এলাকায় মেম্বার, প্রধান, তাদেরকে বলছেন না?
বলছি কথা শুনে না।
কথা শুনে না।
কেন, কি বলছে তারা?
ওকে যে আমরা আমরা দিতে পারবো না, হবে না, জায়গা নাই।
আর এই যে দেখা গেল ভোটের আগে সরকার বাংলার বাড়ির টাকা দিল যাদের কাঁচা বাড়ি, তো সেই টাকাগুলো গেল কোথায় তাহলে?
কেন যাদের বড় লোক তাদেরকে দিচ্ছে, আমাদেরকে কিছু দেয় না। আমি তো কত ভিক্ষা চাইছি যে আমাকে দেবেটা, আমার তো কিছু নাই, বাড়ি ঘর কিছু নাই, আমি পরের বাড়িতে আছি, তাও তো
ওর বদির
আর এই যে জমিতে যে সারাদিন কাজ করছেন, কত কত টাকা মজুরি পাচ্ছেন?
আমাকে কিছু দিচ্ছে না। তিনশো টাকা পাচ্ছি, তিনশো টাকার ভিতরে ভাড়া যাচ্ছে পঞ্চাশ টাকা, আর দুশো সত্তর টাকা করে পাচ্ছি।
সারাদিন শেষে দুশো সত্তর টাকা পাচ্ছে,
হ্যাঁ, আর ও তুমি কিনে খাই, ফের বাচ্চাদেরকে পড়াশোনা, লেখাপড়া, কাপড় চোপড় কত গেলা লাগে, সব কিছু লাগে, আমি চালাতে পারছি না, তার জন্য তো আমি চাইতে যাই গ্রামে গ্রামে।
তো সরকার তো এই অনেক রকম প্রকল্প চালু করেছে, তো আপনারা সেই প্রকল্পের সুবিধা পাচ্ছেন না?
না, আমরা পাই না,
পায় না, ওরা পায়
কিচ্ছু পাচ্ছেন না।
না
তাহলে এই তো এখন সামনে ভোট আসছে, সবাই তো অনেক কিছু বলবে, প্রতিশ্রুতি দিবে, তাহলে আপনাদের কথা কেউ ভাবছে না?
হ্যাঁ না, কথা শুনে না তো।
না, কথা শুনে না।
কি
আমার তো বাড়িটাও নাই, আমি তো দিদির বাড়িতে আছি।
কি চাইবেন সরকারের কাছে, কি চাইবেন?
কি চাইবো, বাড়ি নাই, ঘর নাই, একটু একটু ঘর একটা বারান্দা করে দেয়, তাহলে আমি বাচ্চাদেরকে নিয়ে থাকি।
সরকার আপনাদের পাশে দাঁড়ালে সুবিধা হবে।
হ্যাঁ, সুবিধা হবে না, আমরা গরিব মানুষ, কিছু নাই আমাদের।
অত্যন্ত
আমি দুঃখজনক ঘটনা বলবো, কারণ বর্তমান পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি যে সামাজিক প্রকল্পগুলো যে দিচ্ছেন, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এতগুলো প্রকল্প চালু করেছেন যে কোনো মহিলা কিন্তু আমার জানা মতে পশ্চিমবঙ্গে মানে বাদ নেই। কিন্তু তবু আমরা সংবাদ মাধ্যমে মাধ্যমে বুঝতে পারলাম যে দুই একজন মহিলা ওনারা বলছেন যে আমরা সরকারি পরিষেবা থেকে বঞ্চিত আছি, আমরা কোনো সরকারি পরিষেবা পাচ্ছি না। যাই হোক, এটা হতেই পারে, আমার কেননা মনে হয়েছে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে যে উনারা সরকারি পরিষেবা পাচ্ছেন না, ঘর পাচ্ছেন না, লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন না এবং বিভিন্ন প্রকল্প থেকে ওনারা বঞ্চিত আছেন, তাহলে আমরা বিষয়টা আমাদের যে প্রধান আছে, পঞ্চায়েত আছে, মেম্বার আছে ওই এলাকার, আমরা নিশ্চয়ই সেটা খতিয়ে দেখব এবং আগামী দিনে যাতে ওদের সমস্যা না থাকে নিশ্চয়ই আমরা সেটা সমস্যার সমাধান করার চেষ্টা করবো।
Bureau report, Uttarbangla Sambad.